Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে পেশেন্টের কাছে এসে, পেশেন্টটা আমার ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছে, তা মাথায় একটু পাগলা পাগলামি আছে, জেলকো ফেলকো টেনে খুলে দিচ্ছে। দুবার জেলকো হয়ে গেল, খুলে দিয়েছে টেনে, হাত পা ছুটছে। আবার একটা জেলকো তো খারাপ হয়ে গেল, আবার জেলকো করতে এসে এই বাড়ির লোককে ধরতে বললাম, তো কেমন করছে, এদিক ওদিক করছে, টানাটানি করছে। দেখবেন আমি জেলকো লাগাবো তখনই একেবারে মানে টানাটানি করে খুলে দেওয়ার এই যে সাইডে দিয়েছিলাম। তো এইগুলো খুলে নিতে হয় আগে, ফিক্স ক্যানগুলো, ফিক্স can বলে এটা। খুলে নিয়ে তারপর দেবো। তো এই পেশেন্টটা দিতে দিতে মানে এই পেশেন্টটার কোনো রকমে দিচ্ছে। আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বলছিলাম, বলি দেখো না, দেখো কেমন করছে। আমার দেখো দেখো করলাম, আমি বলি না না, পেশেন্টটাকে বলছি, তাই জন্য বকছিল একটু। সাইডে দাঁড়িয়ে আছে, এই যে জেলকো লাগাচ্ছে, জেলকো লাগানো হয়ে গেছে, ওখানে আবার মেল ওয়ার্ডে একটা পেশেন্ট আবার সিরিয়াস হয়ে গেছে। আবার দৌড়ে গেলাম, গিয়ে তাড়াতাড়ি করে সবাই মিলে আবার মানে তাড়াতাড়ি করে সিলিন্ডারে অক্সিজেন লাগালাম। মানে কেমন করছিল একবার মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে। তাড়াতাড়ি করে আবার ওষুধ ইঞ্জেকশান দিলাম, স্যালাইন চালালাম, তারপরে একটু মানে হলো। বাপরে, এই পাগল পেশেন্টটা কেমন করছে। আবার এইটা কোনো রকমে দেওয়া শেষ হয়েছে, আবার আর একটা পেশেন্ট, আবার কালকে রাতে আর একটা পেশেন্ট অমনি শ্বাসকষ্ট ভর্তি হয়েছে। বুড়ো বুড়ো পেশেন্টগুলো ভর্তি হলে যে আমাদের কী অসুবিধা হয়, ওদের মানে কখন কি হয় মানে বোঝা মুশকিল। এই ভালো আছে, এই দেখো, বিশেষ করে রাতের দিকে বেশি। আর ওষুধ ইঞ্জেকশানের যদি কোনো কিছুই না, বয়স্কদের স্যুট করে না অনেক সময়, তখন রিয়েকশান হলে তারও বেশি হয়। এই যে ধরতে বলছে আস্তে করে, দেখছেন নড়াচড়া করছে, মাথায় একটুখানি মানে ব্যামো আছে, ব্যামো মানে পাগলামি আছে, না উঠতে পারে না বসতে পারে। হাগিস পরিয়ে রেখে যায়, সারাদিন এই শুয়েই আছে, আর উঠতেও পারছে না, কিছুই না। কিছু খেয়েছে আজকে অল্প স্বল্প, মুড়ি চিড়া এসব। আর স্যালাইনই চলছে, ওষুধ ইঞ্জেকশান চলছে। কালকে ছুটি হয়ে যাবে। ওই যে স্যালাইন দিচ্ছে।
এটা দিয়ে তারপরে বুড়িটার দিকে ধ্যান করেছিলাম, আমি টুর্নিকেটটা খুলতে ভুলে গেছি, ওই যে যেটা রাবারের মতো বাঁধা আছে ওইটা টুর্নিকেট বলে। তবে দেখছি যাচ্ছে না, আমি বলি, ও ওইটা খোলা হয়নি, দেখছেন কিরম টেনে নিচ্ছে। এবারে ব্যান্ডেজ দিয়ে ভালো করে মানে একটা কোনো কিছু দিয়ে এবার দুটো হাত দুদিকে বেঁধে দেবো। তারপরে বেঁধে দিয়েছি হাত দুটো।